নমস্কার, আমার এই নতুন ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আমি আজকে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর philosophy নিয়ে একটু আলোচনা করব যে philosophy কী এবং philosophy সাবজেক্টটা কী। তো আমরা প্রথমেই দেখব যে philosophy, এই philosophy একটা ইংরাজি শব্দ। তোমাদের একাদশ শ্রেণীতে কোশ্চেন আসতেই পারে যে philosophy ইংরাজি শব্দ, ল্যাটিন শব্দ, গ্রিক শব্দ, পার্সি শব্দ। তো অ্যান্সারটা কি হবে? ইংরেজি শব্দ। তো philosophy একটা ইংরেজি শব্দ। এই philosophy শব্দটি এসেছে গ্রিক শব্দ ফিলোস অ্যান্ড সোফিয়া থেকে। তাহলে আমরা প্রথমেই জানব philosophy একটা ইংরাজি শব্দ। এই philosophy শব্দটি এসেছে গ্রিক শব্দ ফিলোস অ্যান্ড সোফিয়া থেকে। এই ফিলোস শব্দের অর্থ অনুরাগ, সোফিয়া শব্দের অর্থ জ্ঞান। তো দুই ধরনের তিনটা প্রশ্ন আমরা এখান থেকে পেয়ে যেতে পারি। এক হচ্ছে philosophy কি শব্দ, ইংরেজি, পার্সি, গ্রিক, ল্যাটিন। তো অ্যান্সারটা হবে ইংরেজি শব্দ। দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা হতে পারে যে philosophy শব্দটা কোন শব্দ থেকে এসেছে, গ্রিক, ল্যাটিন, পার্সি, ইংরেজি। তো philosophy শব্দটা এসেছে গ্রিক শব্দ, গ্রিক শব্দ থেকে। এবং গ্রিক শব্দ কি? ফিলোস অ্যান্ড সোফিয়া থেকে। ফিলোস শব্দের অর্থ অনুরাগ এবং সোফিয়া শব্দের অর্থ জ্ঞান। কাজেই এই philosophy শব্দের যদি আমরা ব্যুৎপত্তিগত অর্থ দেখি তাহলে গিয়ে দাঁড়াবে জ্ঞানের প্রতি অনুরাগ। তাহলে philosophy শব্দের ব্যুৎপত্তিগত অর্থ দাঁড়াচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ। তো আমরা philosophy শব্দটা কোথা থেকে আসলো জানলাম। এবার philosophy শব্দের বাংলা প্রতিশব্দ হলো দর্শন। তাহলে ফিলোসফিকে আমরা বাংলায় দর্শন বলি। তো philosophy বাংলা প্রতিশব্দ হলো দর্শন। এই দর্শন দুটি অর্থ আছে। একটা সাধারণ অর্থ দেখা, অর্থাৎ philosophy দর্শনকে যদি আমরা সাধারণ অর্থে ব্যবহার করি সেটা হচ্ছে দেখা। আমরা বলতে পারি যে রামের সঙ্গে দর্শন হয়েছে, অর্থাৎ রামের সঙ্গে দেখা হয়েছে, এটা সাধারণ অর্থে ব্যবহৃত হয়। কিন্তু ফিলোসফিতে যে দর্শন শব্দটা ব্যবহৃত হয় এর একটা নিবিড় সম্পর্ক আছে, গভীর সম্পর্ক আছে, গভীর অর্থ আছে। সেটা হলো দর্শন শব্দের অর্থ গিয়ে দাঁড়াবে, অর্থাৎ দর্শনের দর্শন শব্দটি যে অর্থে ব্যবহৃত হচ্ছে সেটি হলো তত্ত্ব দর্শন বা সত্য দর্শন বা সত্য অনুঘটন। অর্থাৎ আমরা আমি যদি বলি আমি রামকে দেখেছি, এটা সাধারণ অর্থে দেখা। কিন্তু যদি দর্শনে আমরা বলি আমি রামকে দেখা মানে রামের স্বরূপটাকে দেখা, ওর প্রকৃতিটাকে দেখা, ওর ভিতরে কি আছে সেই সত্য অনুঘাটন করা, সেটাই হচ্ছে দর্শন। তো আমরা দর্শন নিয়ে এবং philosophy নিয়ে তোমাদের একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এবার যদি আমরা লক্ষ্য করি যে এই দর্শন আমাদের জীবনে কতটা ভ্যালুয়েবল, বাস্তবিক জীবনে দর্শন কতটা ভ্যালুয়েবল, তো আমি বলবো যে দর্শন এমন একটা সাবজেক্ট, যদি আমরা দেখি আমরা প্রতিনিয়তই বিজ্ঞানের উপর নির্ভরশীল, প্রাত্যহিক জীবনে প্রতিটা মুহূর্তে আমরা বিজ্ঞানের উপর নির্ভরশীল করছি, কিন্তু তথাপি বিজ্ঞান হয়তো আমাদের দৈহিক সুখ স্বাচ্ছন্দ্য ইত্যাদি দিতে পারে, দর্শন আমাদের দৈহিক সুখ স্বাচ্ছন্দ্য দিতে পারে না ঠিকই, কিন্তু পরোক্ষভাবে আমরা প্রতিটা মানুষই এই দর্শনের উপর নির্ভরশীল। একটা সমাজের, একটা দেশের যে নতুন নতুন চিন্তাধারার উন্মেষ হচ্ছে, অজানাকে জানার যে আকাঙ্ক্ষা, অজানার প্রতি জানার যে আমাদের লিপ্সা বা খিদা, সেটাই দর্শন। আমাদের যদি খিদা পায় আমরা কিছু খেয়ে নেই, তো আমাদের মনের খিদা, আমাদের পেটের খিদার নিবৃত্তি ঘটলেও আমাদের একটা মনের খিদা থেকে যায়। এই মনের খিদার পরিতৃপ্তি করতে পারে একমাত্র দর্শন। কাজেই বলবো যে মনের খিদার যদি অজানাকে জানার প্রতি আকাঙ্ক্ষা যদি বৃথা না হয়, তাহলে আমাদের দর্শন চিন্তাও বৃথা হবে না। তো আজকে আমি এখানেই তোমাদের শুধু philosophy নিয়েই আলোচনা করলাম। আগামী দিনে একাদশ শ্রেণীর নতুন সেমিস্টারের philosophy-তে কী কী সাবজেক্ট, কী কী চ্যাপ্টার থাকছে, কী সিলেবাস থাকছে, কত নাম্বার থাকবে, কিভাবে আমরা নাম্বার ক্যারি করতে পারি, সেই বিষয় নিয়ে আমি আবার চ্যানেলে আমার চ্যানেলে ভিডিও আপলোড করব, ভিডিও নিয়ে আসব। তোমরা যারা এখনও অবধি এই চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, আমি আশা করব যে তোমরা সবাই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো এবং দর্শন সম্পর্কে নতুন নতুন বিষয় নিয়ে জ্ঞানার্জন করতে থাকো।